Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আমার ড্রাগন ফলগুলো কিন্তু কালার ধরতে শুরু করেছে, খুব সুন্দর কালার ধরেছে। তো আবারও এই বৃষ্টি শুরু হলো আজ থেকে, তাহলে আশা করছি যে আবারও নতুন নতুনভাবে অনেক পরিমাণে ফুলের কুড়ি আসবে। আমরা মার্চ এপ্রিল মাসে যখন এই গাছগুলো ফল ফুল পাওয়ার জন্য কিছু পরিচর্যা করি, কিছু অবাঞ্ছিত ডাল আমাদেরকে কেটে ফেলে দিতে হয়। সেই ডালগুলোকে আমি একটা প্লাস্টিকের প্যাকেটে মাটির মধ্যে পুঁতে রেখেছিলাম, সেগুলো সুন্দর চারা তৈরি হয়ে গেছে। আজকে সেইগুলো কিছুটা আমি কোকোপিটের মধ্যে লাগাবো। আর আমার এই যে ড্রাগন গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু কোকোপিটের মধ্যেই লাগানো। আর এখানে গ্রো ব্যাগের মধ্যে, ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে কিন্তু একদম হালকা মাটি করে মাটি, সবজির খোসা এর উপরে লাগানো ড্রাগন গাছগুলো। এখানে রয়েছে মাটির মধ্যে ছোট্ট 30 টাকার গামলা এবং টায়ারের ওপরে করেছি। দেখুন কত বড় বড় সাইজের ড্রাগন ফলগুলো হয়েছে এবং খুব সুন্দর কালার ধরতেও শুরু করেছে। এখানেও একটা গ্রো ব্যাগের মধ্যে দেখুন এইটা কালার ধরতে শুরু করেছে। তারপর আরও এই তিনটে ড্রাগন ফল এসছে। দেখুন ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে ছোট্ট ছোট গাছে কত পরিমাণে ড্রাগন ফল হয়েছে। আজকে কোকোপিটটাকে আমি রেডি করে নেব। এখানে গোবর সার মিশিয়ে রেখেছিলাম আর কিছুটা দিয়ে দিয়েছি পারলাইট, কেননা কোকোপিটের মধ্যে গাছ লাগালে পারলাইট দেওয়াটা খুবই জরুরি। তো জলটা এই পারলাইট এটা ধরে রাখে, ফলে সে করে কোনো রকম ক্ষতি হয় না। তো আপনারা হয়তো ভাবছেন যে বর্ষাকালে কোকোপিটের মধ্যে গাছ, ড্রাগন গাছ কোনো ক্ষতি হবে। কোনো ক্ষতিই হবে না, কারণ দুটো বেডের মানে প্লাস্টিক ক্যারেটের মধ্যে আমার যে দেখালাম ফলগুলো প্রচুর পরিমাণে ধরে আছে, ওগুলো কোকোপিটের মধ্যেই লাগানো, আর কোনো রকম কিন্তু অসুবিধা এতে হয়নি। আর ছাদে যেহেতু প্রচুর পরিমাণে গাছ আছে, লোড পড়ে যাচ্ছে, তাই এখন আমি ধীরে ধীরে সমস্ত ফল গাছগুলো কোকোপিটের মধ্যেই লাগানোর চেষ্টা করব। তো দেখুন এইভাবে আমি একটা বড় 18 ইঞ্চির গ্রো ব্যাগ নিয়ে নিয়েছি, তাতে সব শুকনো পাতা, পাতা পচা সার তলার দিকটা কিছুটা পরিমাণে দিয়ে দিয়েছি। তারপর এই মেশানো কোকোপিটটা দিয়ে দিচ্ছি। এতে আছে সমান পরিমাণে গোবর সার এবং পারলাইট কিছুটা পরিমাণে, আর অল্প নিমখোল দিয়ে গাছটাকে, মাটিটাকে অর্থাৎ কোকোপিটটাকে স্যানিটাইজ করার সময়ও কিছুটা আমি সুপার ফসফেট দিয়েছিলাম এবং নিমখোল দিয়েছিলাম। তো এর ফলে বিভিন্ন রকম রোগ পোকা বা মাটির যে কোকোপিটের যে নোনতা ভাব, নোনা ভাব, এগুলো কিন্তু আসবে না। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনারা যে কোনো ফলের গাছ কোকোপিটের মধ্যে করতে পারেন। এর ফলে কিন্তু একদম ভার হবে না, ছাদটা খুব ভালো থাকবে। তো দেখুন, এই ছোট্ট ছোটো প্যাকেটের মধ্যে আমি কাটিং ডালগুলো বসিয়ে রেখেছিলাম, সেই চারাগুলোই আজকে আমি এই গ্রো ব্যাগের মধ্যে রোপণ করব। তো দেখুন, এইগুলো কত সুন্দর কিন্তু ড্রাগন ফল ধরে আছে ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে। এইভাবেও আপনারা কিছুদিন পরেই আমি শেয়ার করব, এক বছর পর দেখতে পাবেন এই গাছগুলোতেও প্রচুর পরিমাণে আমি ড্রাগন ফল পাচ্ছি। তো দেখুন, একদম পিওর মাটির মধ্যে, আর যেহেতু অল্প পরিমাণে আমার মাটিতে বালি মেশানো থাকে, আর আপনারা চাইলে শুধু বালির মধ্যেও বসাতে পারেন। তো এইভাবে যে চারাগুলো রেডি হয়েছে, এগুলোকে আজকে আমি কোকোপিটের মধ্যে ট্রান্সফার করে দেবো। তো যারা নতুন বাগানি, যারা একদম নতুন প্রথম ড্রাগন গাছ লাগাতে চাইছেন, তারা কিন্তু এইভাবে ড্রাগন চারা বসাতে পারেন। তো দেখুন, এইভাবে আমি এক এক করে কিন্তু ড্রাগন চারাগুলো কোকোপিটের মধ্যে বসিয়ে দেবো। কিছুটা অংশ হাত দিয়ে গর্ত করে সেখানে ছোট্ট ছোট ডালগুলোকে আমি বসিয়ে দিয়ে সাইড থেকে মাটিটা চেপে দেব। তো আমার একটাই মাত্র ড্রাগন গাছ ছিল, আমি ছোট্ট একটা চারা 40 টাকা দিয়ে কিনেছিলাম। সেই গাছটা বড় হওয়ার পর এইভাবে ছোট ছোট ডালের যে কাটিং করে করে আমার এখন 13 থেকে 14টা টাওয়ার ড্রাগন গাছ রয়েছে। আর প্রচুর পরিমাণে চারা আমি বন্ধুদের, আমার কলিগদেরও আমি গিফট করেছি, তাদেরও গাছে এখন ফল চলে এসেছে, তারাও এখান থেকে ফল পাচ্ছে। মানে সত্যি এটা খুব ভালো লাগে যে আমার বানানো চারা দিয়ে সবাইকে আমি গাছ গিফট করতে পেরেছি। তো এইভাবে মাঝে একটা আমি পিভিসি পাইপ যেটা আমার পড়েছিল ওয়েস্টেজ, তো সেটাকে আমি এখানে মাঝে বসিয়ে দিচ্ছি। এটার গা দিয়ে আমি দড়ি বেঁধে দেবো, দিয়ে ধীরে ধীরে করে ওপরের দিকে উঠে যাবে। পরে একটা আমি এখানে টাওয়ারের ব্যবস্থা করে দেবো। তারপর আমি এখানে নিয়েছি স্যাপ ফাঙ্গিসাইড এবং এপসম সল্ট মিশিয়ে নিয়ে গাছটাকে ভিজিয়ে দিচ্ছি, যাতে না এটা কোনোভাবে শকে আসে। যদিও ড্রাগন গাছে এরকম কোনো অসুবিধা হয়নি, গাছ লাগানোর পর ডাইরেক্ট সানলাইটের মধ্যেই রেখে দিতে পারেন, কোনো রকম কিন্তু কোনো অসুবিধা হবে না। আর দেখুন, এইগুলো আমার কোকোপিটের মধ্যেই লাগানো গাছ, প্লাস্টিক ক্যারেটে। তো গত 3 বছর ধরেই কিন্তু আমি এখান থেকে প্রচুর পরিমাণে ড্রাগন ফল পাচ্ছি। তো দেখুন, এই যে কত পরিমাণে ড্রাগন ফল কিন্তু অলরেডি ধরে রয়েছে। তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। আপনারাও এইভাবে কোকোপিটের মধ্যে, কাঠের গুঁড়ির মধ্যে খুব সহজেই ড্রাগন গাছ বসাতে পারেন। এটা একটি খুবই উপকারী ফল এবং ভেষজ গুণসম্পন্ন বলতে পারেন। তো আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে এবং এইভাবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশে থাকবেন। তো আরও কিছুটা কোকোপিট আমি এই গাছগুলোর গোড়ায় দিয়ে দিলাম, কিছুদিন আগে মিক্স জৈব সার দিয়েছিলাম।